আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই reaction sadiq-এ। খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকারকে গদি থেকে নামাতে মাঠে নামছে BNP. এমনই সংবাদের চাউর হচ্ছে মিডিয়াগুলো এবং বিভিন্ন সময় আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানতে পারছি যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাবৃন্দ বা নেতাকর্মী যারা আছেন তারা বারবার বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে এবং এই ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আয়োজন না করে তাহলে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। অপরদিকে সাধারণ জনগণ তারা বলছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus, তাতেই আমাদের আস্থা, তিনি আগামী পাঁচ বছর দশ বছর, কেউ কেউ বলছেন আমৃত্যু পর্যন্ত তিনি দেশের রাষ্ট্রপ্রধান থাকুন। কিন্তু এভাবে তো চলবে না, একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। এখন কি করা যেতে পারে? এক্ষেত্রে গণভোটের আয়োজন করা যেতে পারে। এমনই একটা পদ্ধতি রয়েছে যার মাধ্যমে দেশের জনগণ হা না না এমন একটি ভোটের মাধ্যমে যদি তারা চায় যে প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus আগামী পাঁচ বছর দেশের ক্ষমতায় টিকে থাকুক, সেক্ষেত্রে তারা ভোট দিতে পারে। তবে ক্ষমতা একটা অত্যন্ত লোভনীয় জিনিস, অনেক ভালো মানুষকেও লোভী বানিয়ে ফেলে এবং তার আশেপাশের যে সকল সহযোগীরা থাকে তারা খারাপ বানিয়ে ফেলে প্রধানকে। এর নজির আমরা দেখেছি বিভিন্ন সময়। দীর্ঘমেয়াদে যে কোনো মানে যে কাউকেই ক্ষমতা দিলে সেটা হচ্ছে হিতে বিপরীত হতে পারে। তাই এই জন্যই বলা হচ্ছে যে একটা সিস্টেমের ভেতরে এসে যে আগামী পাঁচ বছর বা শেখ হাসিনার যে এই এখন যে অবস্থান ছিল, একটি বছর পর যে বাকি চারটি বছর তার ক্ষমতায় থাকার কথা ছিল, সেই চারটি বছর অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে। সেক্ষেত্রে সবাই জনসমর্থন প্রয়োজন এবং আরও কিছু বিষয় রয়েছে যেগুলো হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল থেকে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংখ্যানুপাতে কিছু নেতাকর্মী অন্তর্বর্তীকালীন সরকারে বা ইন্টারিম গভর্নমেন্টে যুক্ত করা যেতে পারে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম আরও গতিশীল হবে, আর গতিশীল হলে সবাই খুশি থাকবে। কিন্তু এই কাজটা কেউ করতে চাচ্ছে না। প্রত্যেক রাজনৈতিক দলই চাচ্ছে তারা এককভাবে খেতে। দেশটা কিন্তু চুয়ান্ন বছর নির্বাচিত দলগুলোই খেয়েছে। মাঝে মাঝে কিছু আমরা দেখেছি যে এক বছর ছয় মাস দুই মাসের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। এখন সাত মাস পেরিয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus-এর যে রাজনৈতিক দূরদর্শিতা, তার যে চিন্তা চেতনা সত্যি সবাইকে মুগ্ধ করেছে। আর মুগ্ধ করেছে বলেই তাকে ক্ষমতায় দেখতে চাচ্ছে সবাই।
এখন কি করা যেতে পারে? এখন হ্যাঁ বা না ভোটের আয়োজন করা যেতে পারে, অন্যতবা সকল রাজনৈতিক দল থেকে শীর্ষ পর্যায়ে বেশ কয়েকজনকে নেতা নিয়ে, নেতাকর্মীদের নিয়ে ইন্টারিম গভর্নমেন্টটাকে আরও শক্তিশালী করা যেতে পারে। এছাড়া আরও পিনাকি ভট্টাচার্য যে একটি প্ল্যান দিয়েছেন, সেই প্ল্যান অনুযায়ী চলতে পারেন। সেক্ষেত্রে তারেক রহমান আসতে পারেন, তিনি প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে থেকে সারা বিশ্বে নিজেকে চেনানোর ক্ষেত্রে কাজটা করতে পারে। এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে।